হঠাৎই মনে উদয় হলো আগুন পান খাওয়ার, তো চলে আসলাম আগুন পান খাওয়ার জন্য হালিম ভাইয়ের দোকানে। প্রিয় বন্ধুরা, বাইক থেকে নেমে তো হালিম ভাইয়ের দোকানের দিকে আসলাম। এই যে এইটাই হলো হালিম ভাইয়ের দোকান।
পান বানান আমার জন্য, সুপারি দিবেন, জর্দাও দিবেন, মিষ্টিও দিবেন, চুন দিবেন সামান্য, একটা পান বানান আমার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
তো আমি চলে আসলাম আপনার দোকানে।
জি।
আমি শুনেছি আপনি ভাইরাল সেই হালিম ভাই, আর আপনার দোকানে নাকি আগুন পান বিক্রি হয়। সেই আগুন পান খাওয়ার জন্য।
নো, বিক্রি হয় না, আমি ভালোবাসা খাওয়াই, ভালোবাসা মানুষদের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোবাসে সবাই রে আগুন পান আপনি খাওয়ান।
জি।
তো আসলে এই রাতের বেলায় আপনার দোকানে চলে আসলাম আগুন পান খাওয়ার জন্য। তো একটা আগুন পান আমার জন্য রেডি করুন।
ডাউন প্লিজ, আমি পান্ডা পান।
আসলে রাত্রিবেলায় চলে আসলাম হালিম ভাইয়ের দোকানে। সেই আমাদের কিন্তু ভাইরাল হালিম ভাই, হালিম ভাইয়ের দোকানের পান বলে সেই সুস্বাদু, সেই মজা, আর সেই মজার পান খেতে চলে আসলাম হালিম ভাইয়ের দোকানে। তো আমার কলেজার হালিম ভাই এখন পানটা বানাচ্ছে। তো আসলে হালিম ভাই, আপনি কি কি দিয়ে পানটা বানাচ্ছেন সেটা কিন্তু আমার দর্শক বন্ধুদেরকে অবশ্যই জানাবেন।
আসলে কি তেমন কিছু নাই, রাজশাহীর সুপারি, রাজশাহীর পান এবং মিষ্টির অর্ধা বিশ প্রকারের দেয়া এখানে আইটেম করছি। এখন অন্য অন্য উপাদান মেডিসিন, আগুন যারা আর কি জ্বলে সেই মেডিসিনে দিচ্ছি।
হুম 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 এই যে
এখন পার্শ্ব প্রতিক্রিয়া নাই, খুব ভালো একটা মানে স্প্রে।
তো দর্শক বন্ধুরা, আসলে চলছে আগুন পান তৈরি প্রসেস, আপনারা একটু দেখেন। হ্যাঁ, এই যে এই যে দেখেন আসলে আগুন পান, যেটা আসলে আগুন পানের যে কারিশমাটা সেটা কিন্তু এই যে এখন ফুটে উঠেছে। এই যে দেখেন, এটাই হলো আগুন পান। আসলে অনেকে ভাবে যে আগুন পান আসলে কি, আগুন পান আসলে কি সেটাই আসলে দেখতে চায়, কিন্তু আসলে আগুন পানের যে কারিশমাটা, এটাই হলো সেই আগুন পানের কারিশমা।
এই সাইডে খাচ্ছি, এখন আমি খাবো।
তো এখন আমি আসলে এই আগুন পানটা খাবো।
সেই মজা।
হুম, খুবই মজা। হালিম ভাই খুব ভালো।
হ্যাঁ, বড় হয়ে গেছে।
তো হালিম ভাই কিন্তু পানের সাথে কিন্তু চুনও দিয়েছে, দেখেন বন্ধুরা। তো আসলে এই প্রথম আগুন পান খাইলাম, খুবই ভালো লাগলো।
একটা পান বানানো।
আসলে হালিম ভাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ এত সুন্দর একটি আগুন পান খাওয়ানোর জন্য।
Thank you.
তো খুবই ভালো লাগলো আসলে, কষ্ট করে আসছিলাম, আসার পরে আপনার এখানে আগুন পান খাইলাম। যারা যারা আগুন পান খেতে চান তারা অবশ্যই ঘাটাইলের এই হালিম ভাইয়ের দোকানে চলে আসবেন। এখানে আসলে আপনারা অবশ্যই আগুন পান খেতে পারবেন।
হালিম ভাইয়ের দোকানে এসে আগুন পান খাইলাম, এটাই বাস্তব। I love you.